ভগবান কৃষ্ণ, জয় মা। আগামী শনিবার আঠেরোই অক্টোবর পবিত্র ধনতেরাস। এই দিনে ঘর মোছার জলে মিশিয়ে দিন এই একটি জিনিস, মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ সৌভাগ্যে ভরে যাবে। আর ধনতেরাসের দিন এই একটি ফুল বাড়িতে নিয়ে আসুন, সংসারে কোনোদিনও অর্থের অভাব হবে না। সনাতন হিন্দু ধর্মে ধনতেরাস আশ্বিন মাস বা কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালন করা হয়। এই দিনটিকে ধন্বন্তরী জয়ন্তী হিসেবেও পালন করা হয়, কারণ এই তিথিতেই সমুদ্র মন্থনের সময় দেবতাদের চিকিৎসক ধন্বন্তরী দেব অমৃত ভর্তি কলস হাতে নিয়ে আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিনটি স্বাস্থ্যের সমৃদ্ধির ও শুভ সূচনার প্রতীক। ধনতেরাসের দিনে ধন্বন্তরী দেব ও লক্ষ্মী দেবীর পুজো করলে অর্থ, স্বাস্থ্য ও দীর্ঘায়ু লাভ করা যায়। এই দিন সন্ধ্যার সময় দক্ষিণ দিকে মুখ করে দীপ দান করলে যমদোষ নাশ হয়। এই তিথিতে আলো জ্বালানো মানে অন্ধকার ও অশুভ শক্তির বিনাশ এবং ধন্বন্তরী ও লক্ষ্মী দেবীর আশীর্বাদ আহ্বান করা। ধনতেরাসের দিনে নতুন পাত্র, সোনা, রূপা, বাসন বা মূল্যবান সামগ্রী কেনাকে শুভ বলে মনে করা হয়। কথিত আছে, এতে ঘরে মা লক্ষ্মীর আগমন ঘটে। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে ধনত্রয়োদশীর দিনে লক্ষ্মী দেবীর ও ধন্বন্তরী দেবীর পুজো করলে মানুষ চিরকাল স্বাস্থ্য, পদ ও সুখ লাভ করে থাকে। এই গ্রন্থেই প্রথম ধন্বন্তরী পুজো ও দীপদান এই দুটো অনুষঙ্গের উল্লেখ পাওয়া যায়। পদ্মপুরাণে এই তিথিকে যমদীপ তিথি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে যদি দক্ষিণমুখী একটি প্রদীপ বা যমদীপ জ্বালানো হয়, তবে সেই ব্যক্তি কখনো অকাল মৃত্যুর শিকার হন না এবং যমলোকে তাকে যেতে হয় না। গরুড় পুরাণে ধনত্রয়োদশীকে অয়ং প্রদীপ তিথি বলা হয়েছে। লক্ষ্মীতন্ত্র ও বিষ্ণু ধর্মতন্ত্র পুরাণে বলা হয়েছে, এই দিনে ধনলক্ষ্মী দেবীর পুজো করলে ঘরে ধন সম্পদ স্থায়ী হয়, ব্যবসা ও পরিবারের উন্নতি ঘটে। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা ধনতেরাসের দিন কি করবেন আর কি করবেন না, এই দিনে কোন জিনিস কিনবেন এবং কোন জিনিস কেনা উচিত নয়। এর সঙ্গে আমরা জানব এই দিনে কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিনে কোন দুটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিনে যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। এর সঙ্গে আমরা জানব ধনতেরাসের দিন ঘর মোছার জলে কোন জিনিস মিশিয়ে দিতে হয়। যে জিনিসটি মেশালে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ সৌভাগ্যে ভরে যাবে। আর ধনতেরাসের দিন কোন একটি ফুল বাড়িতে নিয়ে আসলে সংসারে কোনোদিনও অর্থের অভাব হবে না।
আপনি ধনতেরাসের দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিনে অবশ্যই শাস্ত্র অনুসারে এই নিয়মগুলি মেনে চলুন। তাহলেই আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব ধনতেরাসের অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, ভারতীয় পঞ্জিকা অনুসারে আঠেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার দুপুর বারোটা বেজে একুশ মিনিটে কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে এবং উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত ত্রয়োদশী তিথি থাকবে। আঠেরোই অক্টোবর শনিবার ত্রয়োদশী বা ধনতেরাস পালিত হবে। এই দিন ধন সম্পদের দেবী মা লক্ষ্মী, দেবতা কুবের ও ধন্বন্তরী দেবের পুজো করা হয়। আঠেরোই অক্টোবর শনিবার ধনতেরাসের পুজোর শুভ সময় সন্ধ্যা সাতটা বেজে ষোলো মিনিট থেকে রাত আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। ধনতেরাসের প্রধান কেনাকাটা শনিবার হলেও ত্রয়োদশী তিথি যতক্ষণ থাকবে ধনতেরাসের কেনাকাটা ততক্ষণ করা যাবে। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে দেবতা এবং অসুরেরা যখন সমুদ্র মন্থন করেন তখন প্রথমেই বহু বিষাক্ত ও অলৌকিক বস্তু বেরিয়ে আসে। শেষে ধন্বন্তরী দেব অমৃত ভর্তি কলস হাতে নিয়ে আবির্ভূত হন। এই কলসকে ধনসম্পদ, স্বাস্থ্য ও অমরত্বের প্রতীক হিসাবে ধরা হয়। ত্রয়োদশী তিথিকে ধন্বন্তরীর আবির্ভাব তিথি হিসাবেও পুজো করা হয়। আরেকটি কাহিনীতে বলা হয়েছে, একবার রাজা হিমের পুত্রের মৃত্যুর ভবিষ্যৎবাণী করা হয়েছিল। তার স্ত্রী সেই ত্রয়োদশীর রাতে প্রদীপ জ্বেলে সোনা ও রূপো সাজিয়ে স্বামীকে যমদূতের হাত থেকে রক্ষা করেন। যমরাজ তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে জীবন দান করেন। সেই থেকেই ধন ত্রয়োদশী তিথিকে দীপদান ও ধনলাভের প্রার্থনা করার প্রথা শুরু হয়ে যায়। বন্ধুরা, ধনতেরাসের দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমে যেটির কথা বলবো সেটি হলো পুঁইশাক। খাদ্যগুণে ভরা পুঁইশাকে ভিটামিন ও মিনারেল থাকে এবং পুঁইশাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। বৈজ্ঞানিক মতে এই সময়টাতে পুঁইশাকে ছোট ছোট পোকা এবং রোগ জীবাণু জন্মায়। তাই ধনতেরাসের দিন বাড়িতে পুঁইশাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো বেগুন। ধনতেরাসের দিন বাড়িতে কখনোই বেগুন রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন বেগুন ভাতে বা বেগুনের কোনো তরকারি খাবেন না। আয়ুর্বেদিক শাস্ত্রেও এই সময় বেগুনকে হানিকারক খাবার বলা হয়েছে। বেগুন এই সময়ে মানুষের শরীরে পিত্ত, বায়ু কফের ভারসাম্যহীনতা তৈরি করে। ধনতেরাসের দিন বেগুন খেলে বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই বেগুন দিয়ে কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি তামসিক খাবার এড়িয়ে চলুন। বন্ধুরা, ধনতেরাসের দিন ঘর পরিষ্কার করে দরজার সামনে আলপনা আঁকুন। সন্ধ্যায় যমদীপ জ্বালান এবং বাইরে দক্ষিণ দিক মুখ করে একটি প্রদীপ জ্বেলে রাখুন। এরপর ধন্বন্তরী দেবের মন্ত্র জপ করুন। ওম ধনতরায়ে নমঃ এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র জপে রোগ ও দারিদ্রতা নাশ হয়। এই দিন মা লক্ষ্মীর পুজো করুন ফুল, দুধ এবং মিষ্টান্ন দিয়ে। সাধ্যমতো সোনা বা রূপোর কয়েন কিনে পুজোর আসনে রাখলে তা শুভ বলে ফল দেয়। এই দিনে দুই দেবতার পুজো করাই শ্রেষ্ঠ। ধন্বন্তরী দেব হলেন স্বাস্থ্যের প্রতীক এবং মা লক্ষ্মী হলেন ধন সম্পদের প্রতীক। ধনতেরাস মানেই ধনলক্ষ্মীর আগমন। ধর্মসিন্ধু গ্রন্থে বলা হয়েছে, এই তিথিতে সোনা বা রূপো কিনলে অত্যন্ত মঙ্গলজনক হয়। এতে বাড়িতে মা লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করে বলে বিশ্বাস করা হয়। সোনা বা রূপো না কিনতে পারলে তামা বা পিতলের জিনিস কেনা যেতে পারে। এটি ধন্বন্তরী দেবের প্রতীক, তাই স্বাস্থ্যের উন্নতি ঘটে। নতুন বাসনে জল বা ধান রেখে ঘরে রাখলে ধনসম্পদ বৃদ্ধি হয়। কৃষ্ণপক্ষের এই ত্রয়োদশী তিথিতে নতুন শস্য কেনা বা ঘরে আনা মানে অন্নলক্ষ্মীর আগমন। চাল, মুগের ডাল, গম, চিনি বা নুনও এই দিনটিতে কেনা অত্যন্ত শুভ। পুজোর জন্য নতুন লক্ষ্মী গণেশ মূর্তি কিনলে এবং দীপাবলির দিনে সেটি পুজো করলে শুভ ফল দেয়। রূপোর তৈরি লক্ষ্মী কয়েন বা ধনলক্ষ্মী মুদ্রা কিনে ঘরে রাখলে অর্থ লাভ বৃদ্ধি হয়। লক্ষ্মী আসে পরিচ্ছন্ন ঘরে। এই বিশ্বাসে ধনতেরাসের দিন নতুন ঝাড়ু কেনা অত্যন্ত শুভ। এটি দারিদ্রতা ও অশুভ শক্তির বিনাশ করে বলে মনে করা হয়। ধনতেরাসে দীপদান অত্যন্ত পবিত্র কাজ, তাই নতুন পিতলের বা মাটির প্রদীপকে কেনাকে মঙ্গলজনক বলে মনে করা হয়। নতুন কিছু কেনা মানে নতুন শক্তির আগমন। তাই ধনতেরাসের সংসারে ব্যবহৃত সামগ্রিক নতুন পাত্র বা গৃহের প্রয়োজনে কোনো বস্তু কিনলে তা শুভ ফল দেয়। তবে লোহার পাত্র বা স্টিলের সামগ্রী কিনলে অমঙ্গল ও ঋণ বৃদ্ধি হতে পারে। এবং এই দিনে দুগ্ধ জাতীয় পদার্থ কিনা বা সেটা বাড়িতে নিয়ে আসা অশুভ, কারণ এটি চন্দ্রদোষ বাড়িয়ে দেয়। এছাড়া ধনতেরাসে ছুরি, কাঁচি, নখ কাটার যন্ত্র ইত্যাদি কেনা নিষেধ এবং ধনতেরাসের কাচের বাসন বা প্লাস্টিকের জিনিস কেনা অশুভ। বন্ধুরা, ধনতেরাসের কেনাকাটা করার সময় পূর্ব বা উত্তর দিক মুখ করে কেনা শুভ বলে মনে করা হয়, কারণ এই দুই দিকে লক্ষ্মী বা দেবতা কুবেরের অবস্থান। বন্ধুরা, ধনতেরাসের দিন বাড়িতে নিয়ে আসুন স্বর্ণচাপা ফুল।
অন্তত একটি ফুল নিয়ে আসুন। এই ফুলটি বাড়িতে এনে ফুলটিতে গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর সেটি বা মা লক্ষ্মীর মূর্তি বা ছবিতে নিবেদন করুন। কথিত আছে, এর ফলে সংসারে কোনোদিনও অর্থের অভাব হবে না। যদি কোনো কারণে স্বর্ণচাপা ফুল না আনতে পারেন, তাহলে এর পরিবর্তে লাল পদ্ম ফুল নিয়ে আসবেন। বন্ধুরা, ধনতেরাসের দিন ঘর মোছার জলে কোন জিনিস মেশালে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ সৌভাগ্যে ভরে যাবে, সেটি জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব ধনতেরাসের চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হলো, ধনতেরাসের দিন কোনো গরিব মানুষকে বা ব্রাহ্মণকে প্রদীপ, তেল, বাসন বা অর্থ দান করলে দারিদ্রতা দূর হয়ে স্থায়ীভাবে লক্ষ্মী আসে। দ্বিতীয় উপায়টি হলো, ধনতেরাসে এক মুঠো ধান ও একটি রূপোর কয়েন একটা নতুন লাল কাপড়ে বেঁধে লক্ষ্মী পুজোর সময় পুজোর স্থানে বা পুজোর জায়গায় রেখে দিন এবং পরের দিন তা আলমারিতে রেখে দিন। এর ফলে বছরের পুরো সময় আর্থিক স্থিতি বজায় থাকবে। তৃতীয় উপায়টি হলো, ধনতেরাসে নতুন ঝাড়ু কিনে ঘরে আনুন এবং দীপাবলির সকালে পুরনো ঝাড়ু ফেলে দিয়ে নতুন ঝাড়ু ব্যবহার শুরু করুন। এর ফলে দারিদ্রতা দূর হয় এবং অশুভ শক্তি নাশ হয়। চতুর্থ উপায়টি হলো, ধনতেরাসের দিন দরজার দুই পাশে সিঁদুর দিয়ে শ্রী লিখুন। দরজার উপরে ছোট করে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এর ফলে ঘরে মা লক্ষ্মীর আগমন নিশ্চিত হয়। মনে রাখবেন, ধনতেরাসের টোটকা বা উপায় তখনই কার্যকরী হয় যখন এইগুলি ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পালন করা হয়। বন্ধুরা, ধনতেরাসের দিন ঘর মোছার জলে এক চামচ রান্নার লবণ এবং তেরো ফোঁটা গোলাপ জল মিশিয়ে দিন। তারপর সেই জল দিয়ে ঘর মুছুন। লক্ষ্মীর কৃপায় অর্থ সৌভাগ্য ভরে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ধন্বন্তরী দেব ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।